এই মুহূর্তে নিম্নচাপ বাংলায় প্রবেশ করেছে। আজ আঠেরোই জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি চালু হয়ে গেছে। কোনো কোনো জায়গায় পানি থামারই নাম দিচ্ছে না, কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। আবার কলকাতা, উত্তর চব্বিশ পরগনা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার কথা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বজ্রপাত সহ। এছাড়া মালদা, দিনাজপুর, উত্তর, দক্ষিণ ও বীরভূম হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার কথা বলা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে। এছাড়া বাংলাদেশের সিলেট, কুড়িগ্রাম, চট্টগ্রাম, কক্সবাজার ভারী থেকে অতি ভারী নিম্নচাপের কবলে পড়তে পারে। বৃষ্টি থামারই নাম নিচ্ছে না ক্রমশ বাংলায়। এদিকে নোয়াখালী, পটুয়াখালী, যশোর, খুলনা, বরিশাল সবচেয়ে বেশি বৃষ্টি হওয়ার কথা বলা হয়েছে।